সত্যি ওই রকমই মনে হয়। আমার দাদু দিদারা এখানে বাস করছে।
আপনি তো বলতে পারবেন এটা যে ভেস্ট দখল করে বা ভেস্ট লেনের বামফ্রন্টের সময় যখন দেওয়া হয়েছিল, তারপরে এই পাট্টা হয়নি লোকের?
না,
পাট্টাই হয়নি।
না না,
ও আগে ইয়ে করতে তো, এটা তো খাস বলে ইয়ে আছে।
এটা কোনো মালিকই বাড়ায়নি। মালিকই বাড়ায়নি, খাস খাস, এটা মালিকই বাড়ায়নি, এটা মালিকই বাড়ায়নি।
খাস
কাগজপত্রের খোঁজ নেন, যেটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে আমি এখানে আসি, আমি বারো আমি আপনার বাড়িতে থাকি বারো পনেরো বছর, যদি প্রমাণ করে দিই যে আমি আসি, আমাকে তোলার তো সুতরাং এটা দেখেন কি করতে হবে, খোঁজ নেন। নিজেদের পাট্টাটা হচ্ছে প্রথম, এটা প্রথম কাজ।
আপনাদের চৌকিদারি নাই না?
কারণ
চৌকিদারির কাগজটা একটা প্রমাণ।
এখানে বাড়ি থাকলেই তো রাস্তা হবে, কেউ থাকেই না এখানে, কারোর মালিকানাই নাই, তাহলে কি রাস্তা হবে? তো প্রথম পাট্টাটা করেন, জানাবেন আমাকে।
হিলি ব্লকের জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই সংসদের বাহাদুর গ্রামে যান বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। সেখানে গিয়েই তিনি বাসিন্দাদের সাথে কথা বলেন, তাদের অভিযোগ শোনেন এবং বাসিন্দাদের কাছে তাদের সমস্যার কথা শুনলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। তিনি জানান, এলাকায় বড় সমস্যা, বাসিন্দাদের কোনো পাত্তা নেই। তিনি উত্তরে বাসিন্দাদের জানান যে এ সামান্য বিষয়, এই বিষয়ে গ্রামবাসীদের যথাসাধ্য সহযোগিতা করবেন, সমস্ত আশ্বস্ত করবেন বলেই আসেন। এছাড়াও এলাকায় রাস্তায় একটা সমস্যা আছে, তাও অতি শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করে দেবেন বলেই জানান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জল থাকার জন্য অনেকটা ভেঙে চলে আসে।
হ্যাঁ বল,
লেখাপড়া হচ্ছে?
হচ্ছে বল।
আচ্ছা, যোগ করতে পারিস? তিন আর পাঁচ যোগ করলে কত?
বল। তিন আর পাঁচ বল, গুনে বল।
একশো চুরানব্বই।
এই বাহাদুরপুর গ্রামে এসেছি সিতাইয়ের কাছে। এখানে যেটা দেখলাম, এখানের একটা তো খুব অসুবিধা হচ্ছে রাস্তা নেই। তাছাড়া একটা মৌলিক সমস্যা দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে এই মানুষগুলো এখানে বসবাস করছে, তেমন তো প্রায় পঞ্চাশ বছরের ওপর হলো, কিন্তু এদের পাট্টাও নেই। তো এখন আমি যেটা বললাম যে আমাদের দলের যারা কার্যকর্তা রয়েছেন এখানে, তাদের বললাম যে আমিও সহযোগিতা করব, এরা যাতে পাট্টাটা পায়, তাতে ওদের সিকিওর হবে, নিরাপদ হবেন ওদের মালিকানাটা, সেটা করতে হবে। তাছাড়া রাস্তার দেখি আমি পঞ্চায়েত সমিতি, বিডিও এদের বলে যদি করাতে পারি খুব ভালো হবে, কারণ রাস্তা না হলে তো আমার তো আতঙ্ক হচ্ছে যে বর্ষাকালে কি অবস্থা হয়।
ওর এক গিরা কাদা হয়।
তো সেটাই করলাম, খুব ভালো লাগলো এখানে ঘুরতে। নমস্কার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।